আজকের রমজানের 15 রমজান একদম মাঝামাঝি অবস্থায় আছে। তো রমজানের ইফতারের এই সময় একটা গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলের সময়। তো আমরা এই সময় একত্রিত হতে পেরেছি, এটা সৌভাগ্যের বিষয়। এবং এরকম একটা প্রোগ্রামে বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন গোষ্ঠীর, বিভিন্ন পেশাজীবী সংগঠনের সাথে পরিচয় হওয়ার সুযোগ হয়। এটা একটা গুড অপরচুনিটি। এবং আমরা আজকে এখানে প্রশাসনের কর্মকর্তা যেমন আছেন, পুলিশের কর্মকর্তা আছেন, রাজনীতিবিদ আছেন, ব্যবসায়ী আছেন এবং অন্যান্য প্রেস ক্লাব সহ আমাদের চেম্বার অফ কমার্সের সভাপতি সহ অন্যান্য পরিচালকরা যারা সদ্য নিয়োগ, সদ্য যারা সিলেক্টেড হয়েছেন, ইলেক্টেড হয়েছেন, তারা আছেন। তো সকলকে নিয়ে আজকের এই যে গেট টুগেদার, এটা একটা ভালো উপলক্ষ আপনাদের সাথে পরিচিত হওয়ার। এবং আমরা প্রত্যেকে আজকের ইফতারের এই পূর্বক্ষণে আমরা একে অপরের জন্য দোয়া করি, আমরা আমাদের দেশের জন্য দোয়া করি, আমরা যাতে একটি শান্তিপূর্ণ দেশ পাই, আমরা চাইও সেটাই।